Hey guys, welcome back to my channel Riya's lifestyle. একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আমরা দুজনেই ভালো আছি। আমার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড। এখন আমাদের একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, তবে আমরা এখনো ঘুরতে যেতে পারলাম না।
বাট যেতে পারিনি।
এবার আমরা ভাবছি বাড়িতে এখন ভিডিও বানাবো। চলো কি কি ভিডিও বানাই, কি কি করি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
আর বন্ধুরা, তোমরা সবাই কিন্তু পাশে থেকো তো, কারণ তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন আমাদের। আমরা নতুন চ্যানেল খুলছি, তোমরা সাপোর্ট করো please.
Subscribe,
Like, comment and share.
like, comment and share সবাই করে দিও। অনেক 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 সাপোর্টের প্রয়োজন তোমাদের, সবাই পাশে থেকো। বন্ধুরা, আমরা আবার চলে এসেছি। আমরা ভিডিও করে খুব বেশি ঘেমে গেছি, তার জন্য আমরা এখন একটু Rest নিচ্ছি।
Tired.
সবই মিথ্যে কথা ছিল, আমরা কোনো ভিডিও বানাইনি, গল্প করছিলাম। যাই হোক, আমরা এখন গল্প টল্প করেছি। তারপরে গিয়ে এখন মনে হলো যে আমাদের আপনাদের সাথে আরো কিছু কিছু শেয়ার করা দরকার কথা, আমাদের পার্সোনাল ব্যাপার, সেগুলোই বলতে এসেছি। দেখতে থাকো, আবার একটু ভেবে আসি।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমরা। এখন আমি আছি, আমার বান্ধবী একটু রেস্ট করছে, এতক্ষণও কথা বলছিল, এখন আমি বলছি।
আমি আছি।
তো তোমরা কিন্তু আমাদের পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো আমার বান্ধবীকে, ও সাপোর্ট করবে তোমাদেরকে।
কথা বলে বলে আমরা ওকেও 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 সাপোর্ট করো। ওর চ্যানেলের নাম হচ্ছে রুসাস লাইফস্টাইল, সবাই ওকে ফলো করে দিও, সবাই সাবস্ক্রাইব করে দিও।
লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
Bye bye, পরে আবার কথা হবে।
tata.